তার স্বামী অধিরথকে বললেন, স্বামী তুমি যেখানে পাও আমাকে একটি পুত্র সন্তান এনে দাও। তাদের কোনো সন্তান ছিল না মা।
জোগাড় দাও গো, জোগাড় দাও, কেউ না জোগাড়।
তখন যখন বললেন যে স্বামী তুমি যেখান থেকে পারো আমাকে একটি সন্তান এনে দাও, মায়েরা তখন সেই অধিরথ রাধাকে একটি কথাই বলেছিল যে রাধা, তুমি আমার স্ত্রী নও, তুমি আমার বউ নও, তুমি আমার সহধর্মিণী। তাহলে মা আমরা বলতেই পারি যে মা তুলসী, এখানে তো যে স্ত্রী যে বউ সেই তো সহধর্মিণী, কিন্তু না মা, আমরা এখানে যতজন নারী আছি সকলে বউ হতে পারবো, স্ত্রী হতে পারবো, কিন্তু সহধর্মিণী হতে সকলেই পারবো না। কেন? সহধর্মিণী কাকে বলে গো? বললেন সে যে সহধর্মিণী তার স্বামীকে সকাল সকাল ধর্মের পথে অগ্রসর করে দেয়, তাকে বললেন সহধর্মিণী। যে স্বামী জুয়া খেলে, নেশা করে, তাস খেলে, কোনোদিন একাদশী করে না, সেই স্বামীর হাতে ধরে যদি একবার আমরা কৃষ্ণ ভজনের পথে আনতে পারি, তবেই আমাদের মতো সহধর্মিণী কেউ হবে না। তাই বললেন তাকে বলে সহধর্মিণী, যে তার নিজ পতিকে ধর্মের পথে অগ্রসর করে দেয়। মাগো, নারীরা পারলে কিন্তু সব কিছু পারে, তাই না? নারীরা যদি ইচ্ছা করে তাহলে তারা সব কিছু পারে। নারীরা যদি ইচ্ছা করে তাদের পুরুষদেরকে রাখবে, রাখতে পারে, আর যদি ইচ্ছা করে তাদেরকে নরকে পাঠাবে, তাও কিন্তু বাবা পাঠাতে পারে। নারীরা হচ্ছে শক্তি আর পুরুষ হচ্ছে শক্তিমান। নারী ছাড়া কোনোদিন ভজন হবে না। তাই যেদিন নারী তৈরি করেছিল, যেদিন নারী সৃষ্টি করেছিল বিধাতা, যখন নারী সৃষ্টি করলেন সেদিন কিন্তু সময় লেগেছিল 7 রাত 7 দিন। আর পুরুষ তৈরি করতে যেদিন পুরুষ সৃষ্টি করলেন সেই দিন লাগলেন 1 রাত 1 দিন। তাই বললেন নারীরা চাইলে সব কিছু করতে পারে। তাই আজকে সেই রাধাকে বললেন, রাধা তুমি মনে করো তুমি আমার স্ত্রী নও, তুমি আমার বউ নও, তুমি আমার সহধর্মিণী। তুমি ডাকার মতো ডাকতে থাকো, একদিন তার কৃপা হবেই হবে। আজকে অধিরাজ গেলেন তার কাঁধে একটি হাড়ি কাঠের জাল নিয়ে। আর যখন জাল নিয়ে ওই গঙ্গার ঘাটে গেলেন জাল ফেলতে, ওই গঙ্গার ঘাটে আজকে আর মাছ উঠলো না মা। কি উঠলো? আজকে ওই কুন্তি দেবীর ভাসানো সন্তান, সেই সন্তান সেই জালে ধরা পড়লো। আর যখন সেই জালে ধরা পড়লো, সেই অধিরথ সন্তানটিকে কোলের মধ্যে করে রাধাকে ডাকতে লাগলেন, রাধা, রাধা, চেয়ে দেখো রাধা, চেয়ে দেখো, আজকে ভগবান আমাদের মনোবাসনা পূর্ণ করেছে, আমাদের কোলে একটি সন্তান দিয়েছে। সেই কুন্তি দেবীর ভাসানো সন্তান এসে সেই রাধা এবং অধিরথের কাছে এসে উপস্থিত। ওই অধিরথ সেদিন সন্তানটিকে কোলের মধ্যে করে নিয়ে এসে মা রাধা নিজ সন্তান ছেলে, নিজ সন্তান গুণে তাকে বড় করলেন। আর যখন বড় করে তুলল মা, তখন সেই সন্তানটি দেখতে দেখতে বড় হয়ে গেল। আর যখন বড় হয়ে গেল, সেই তাকে একটি বিবাহযোগ্যা কন্যা দেখে তার বিবাহ দিয়ে দিলেন। আর যখন বিবাহ দিলেন, তার স্ত্রীর নাম ছিলেন পদ্মাবতী। সেই মাতা পদ্মাবতীর সঙ্গে দাতা কর্ণের বিবাহ দিলেন। দেখতে দেখতে 4 বছর কেটে গেল। আর 4টি বছর কেটে গিয়ে তাদের কোলে কোল আলো করে একটি ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো। সেই সন্তানের নাম রাখা হলো কি? বৃষকেতু। ওই কর্ণ এত বড় দানবীর ছিল, মহাভারতে তার নাম স্বর্ণাক্ষরে লেখা ছিল। তার দুয়ারে যদি কোনো বৈষ্ণব এসে উপস্থিত হতো, তাকে কোনোদিন ফিরিয়ে দিত না মা। কোনো বৈষ্ণব এসে যদি উপস্থিত হতো, এত বড় দাতা তিনি, তাই তো তার নাম ছিলেন দাতা কর্ণ। যে যা চাইতো সবকিছু তাকে দিয়ে দিত। একদিন ভগবান মনে মনে বাসনা করলেন, কর্ণ, তুমি কত বড় দাতা হয়েছ, আমি তোমাকে পরীক্ষা করতে চাই, দেখি তুমি কত বড় ভক্ত হয়েছ। আমার ভগবান বললেন, জগতে জগতে যে করে আমার আশ, আমি প্রথমে করি তার সর্বনাশ, তথাপিও যদি সেই ভক্ত না ছাড়ে আমার পাশ, আমি হয়ে যাই তার দাসানুদাস।
আন্টি এটা একটু ধরেন, এরকম করে এরকম করে। এটা সুন্দর আসতেছে এটা।
আমি তৎক্ষণাৎ তার দাসের দাস হয়ে যাই। তাই আজকে ভগবান একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে ভগবান সেবা নেবার জন্য ছদ্মবেশ ধারণ করে, ছদ্মবেশ বৈষ্ণব ধারণ করে সেই দাতা কর্ণের গৃহে এসে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে বললেন, কর্ণ, আমি আজকে তোমার গৃহে এসেছি কেন জানো? তোমার গৃহে আমি আজকে সেবা চাই। আজকে যেমন তেমন সেবা নয়, আমি তোমার গৃহে মাংস সেবা করতে চাই। বললেন, বৈষ্ণব, তুমি আমার গৃহে এসেছো, এসো বৈষ্ণব বসো। বললেন, ওই বৈষ্ণব বললেন, না না কর্ণ, তুমি আগে আমাকে ত্রিসত্য করো, তুমি যদি ত্রিসত্য করো তবেই আমি তোমার গৃহে বসবো। বললেন, ঠিক আছে বৈষ্ণব, আমার দুয়ারে যে জন এসেছে আমি কোনোদিন তাকে ফিরাইনি, আমি তোমাকে ত্রিসত্য করলাম, তুমি যা চাইবে তা যদি আমার গৃহে থাকে আমি তোমাকে দেব, দেব, দেব। সেই বৈষ্ণব আজকে অন্য কোনো কিছু চাইলেন না, দাতা কর্ণের কাছে চাইলেন, কর্ণ, আমি আজকে তোমার দুয়ারে এসেছি, মাংস খেতে চাই, অন্য কোনো মাংস নয়, তোমাদের একমাত্র নয়নের মণি, তোমাদের সন্তান, তোমাদের নয়ন মানিক, তার মাংস কেটে রন্ধন করে আমি সেবা করতে চাই। যেই না বলেছে, দাতা কর্ণ চিৎকার করে উঠেছে, বৈষ্ণব, বৈষ্ণব, কি বলছো তুমি বৈষ্ণব? তুমি আজকে আমার দুয়ারে এসেছো, তুমি মাংস খেতে চাও, আমাদের একটি মাত্র সন্তান, আমাদের মানিক, আদরের মানিক, তার মাংস সেবা করবে। বৈষ্ণব বললেন, কর্ণ, তুমি কিন্তু আমাকে ত্রিসত্য।